আসসালামু আলাইকুম। যারা আরব দেশে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। কেননা আপনারা যদি আরব দেশের রাস্তাগুলোতে চলার ক্ষেত্রে পুলিশের যদি আপনাদের ধরে, সেই ক্ষেত্রে পুলিশের সাথে আপনি কিভাবে কথা বলবেন। তো আজকে আমাদের এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, কারণ এই ভিডিওটির প্রথম থেকে লাস্ট পর্যন্ত খুবই গুরুত্বপূর্ণ আর পুলিশদের সাথে কথা বলার জন্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। ধরুন আপনি গেছেন রাস্তা দিয়ে এক জায়গায় যাচ্ছেন, তো যাওয়ার পথে রাস্তাতে পুলিশে আপনাকে দেখে পুলিশে আপনাকে ডাকতেছে। তো পুলিশে আপনাকে আরবিতে এইভাবে ডাকতেছে, আহমেদ তাল হিনা সুরা, আহমেদ তাল হিনা সুরা। তো এটার বাংলা অর্থ হচ্ছে আহমেদ তাড়াতাড়ি এখানে আসো। আহমেদ তাল হিনা সুরা এর বাংলা অর্থ হচ্ছে আহমেদ তাড়াতাড়ি এখানে আসো। তো এবার যাকে পুলিশে ডাকবে উনি ধরেন পুলিশের কাছে গেছে, পুলিশের কাছে যাওয়ার পরে পুলিশে এবার বলতেছে আরবিতে ইনতা ওয়েন সবি সগোল, ইনতা ওয়েন সবি সগোল। এর বাংলা অর্থ হচ্ছে তুমি কোথায় কাজ করো। পুলিশে বলতেছে ইনতা ওয়েন সবি সগোল অর্থ তুমি কোথায় কাজ করো। এবার প্রতি উত্তরে আমেল বা কাজের লোক বলতেছে আনা সবি সগোল আল সিদ্রা শরিকা, আনা সবি সগোল আল সিদ্রা শরিকা। এর বাংলা অর্থ হচ্ছে আমি আল সিদ্রা কোম্পানিতে কাজ করি। এখানে আনা অর্থ আমি, সবি অর্থ করা, সগোল অর্থ কাজ, আল সিদ্রা অর্থ আল সিদ্রা কোম্পানিতে, শরিকা অর্থ কোম্পানি, আল সিদ্রা অর্থ আল সিদ্রা, আল সিদ্রা অর্থ সিদ্রা, শরিকা অর্থ কোম্পানি। তো আমেল বলতেছে আনা সবি সগোল আল সিদ্রা শরিকা, আমি আল সিদ্রা কোম্পানিতে কাজ করি। এবার পুলিশ আমেল বা কাজের লোককে বলতেছে ইনতা লেশ ইজি হেনা, ইনতা লেশ ইজি হেনা। এর বাংলা অর্থ হচ্ছে তুমি কেন এখানে এসেছো। এখানে তুমি আর ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, ইজি অর্থ আসা বা এসেছো, হিনা অর্থ এখানে, ইনতা লেশ ইজি হেনা, তুমি কেন এখানে এসেছো। এবার আমেল বা কাজের লোক পুলিশকে আরবিতে বলতেছে হিনাফি মালানা আখু, হিনাফি মালানা আখু। এর বাংলা অর্থ হচ্ছে এখানে আমার ভাই আছে। আমেল বা কাজের লোক পুলিশকে বলতেছে হিনাফি মালানা আখু। এখানে হিনা অর্থ এখানে, ফি অর্থ আছে, মালানা অর্থ আমার, আখু অর্থ ভাই, হিনাফি মালানা আখু এখানে আমার ভাই আছে। এবার পুলিশ কাজের লোককে বলতেছে ইনতা এসফি বতাগা, ইনতা এসফি বতাগা। এর বাংলা অর্থ হচ্ছে তোমার কি আইডি কার্ড আছে। আর পুলিশে বলতেছে ইনতা এসফি বতাগা। এখানে ইনতা অর্থ তোমার, এস অর্থ কি, ফি অর্থ আছে, বতাগা অর্থ আইডি কার্ড। ইনতা এসফি বতাগা, তোমার কি আইডি কার্ড আছে। এবার প্রতি উত্তরে আমেল বা কাজের লোকটি পুলিশকে বলতেছে আইওয়া আনাফি বতাগা, আইওয়া আনাফি বতাগা, এর বাংলা অর্থ হচ্ছে হ্যাঁ আমার আইডি কার্ড আছে। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমার, ফি বতাগা অর্থ আইডি কার্ড আছে। আইওয়া আনাফি বতাগা, হ্যাঁ আমার আইডি কার্ড আছে। এইবার পুলিশ আমেল বা কাজের লোককে বলতেছে তাইয়েব জি বিনতা বতাগা, তাইয়েব জি বিনতা বতাগা, ঠিক আছে তোমার আইডি কার্ড দাও। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, জিব অর্থ দেওয়া বা দাও, ইনতা অর্থ তোমার, বতাগা অর্থ আইডি কার্ড। তাইয়েব জি বিনতা বতাগা, ঠিক আছে তোমার আইডি কার্ড দাও। এরপরে পুলিশে আমেল বা কর্মচারীকে বলতেছে কালাম সিদা এস ইসিম ইনতা, কালাম সিদা এস ইসিম ইনতা, এর বাংলা অর্থ হচ্ছে সোজা কথা বলো, তোমার নাম কি। পুলিশে আরবিতে বলতেছে কালাম সিদা এস ইসিম ইনতা, তোমার সোজা কথা বলো, তোমার নাম কি। এবার আমেল বা কর্মচারী পুলিশকে বলতেছে আনা ইসমি আব্দুল হামিদ, আরবিতে বলতেছে আনা ইসমি আব্দুল হামিদ, এর বাংলা অর্থ হচ্ছে আমার নাম আব্দুল হামিদ। এখানে আনা অর্থ আমার, ইসমি অর্থ নাম, আব্দুল হামিদ অর্থ আব্দুল হামিদ। আনা ইসমি আব্দুল হামিদ, আমার নাম আব্দুল হামিদ। এবার পুলিশ বলতেছে আমেলকে জিবিনতা মুদির টেলিফোন রাকাম, জিবিনতা মুদির টেলিফোন রাকাম, এর বাংলা অর্থ হচ্ছে তোমার বসের ফোন নাম্বার দাও। এখানে জিব অর্থ দেওয়া বা দাও, ইনতা অর্থ তোমার, মুদির অর্থ বস, টেলিফোন টেলিফোন অর্থ ফোন নাম্বার, টেলিফোন অর্থ ফোন, আর রাগাম অর্থ নাম্বার। জিবিনতা মুদির টেলিফোন রাকাম, তোমার বসের ফোন নাম্বার দাও। এবার আমেল বা কাজের মানুষটা পুলিশকে আরবিতে বলতেছে মাফি মুশকিল শিল হাদা আনা মুদির রাকাম, মাফি মুশকিল শিল হাদা আনা মুদির রাকাম। এখানে এর বাংলা অর্থটি হবে সমস্যা নেই, এই নিন আমার বসের নম্বর। এখানে মাফি মুশকিল অর্থ সমস্যা নেই, শিল অর্থ নিন বা নেওয়া, হাদা অর্থ এটা, হানা অর্থ আমার, মুদির অর্থ বস, রকাম অর্থ নাম্বার। মাফি মুশকিলা শিল হাদা আনা মুদির রকাম, সমস্যা নেই, এই নিন আমার বসের নাম্বার। এবার পুলিশ আপনার থেকে কাজের লোকের থেকে নাম্বার নিয়ে তার কফিল বা বসের মা মালিককে ফোন করছে। ফোন করে কি বলে আরবিতে শুনুন।
আনা এমসিক ওয়াহেদ নফর। পুলিশ কফিলকে বলতেছে আনা এমসিক ওয়াহেদ নফর। এর বাংলা অর্থটি হবে আমি একজন লোক ধরেছি। এখানে আনা অর্থ আমি, এমসিক অর্থ ধরা বা ধরেছি, ওয়াহেদ নফর অর্থ একজন লোক। আনা এমসিক ওয়াহেদ নফর, আমি একজন লোক ধরেছি। পুলিশ আবারও কফিলকে বলতেছে ইসমে আব্দুল হামিদ ইনতা আরেফ হুয়া। পুলিশ আরবি কফিলকে বলতেছে ইসমে আব্দুল হামিদ ইনতা আরেফ হুয়া। এর বাংলা অর্থটি হচ্ছে নাম নাম আব্দুল হামিদ, তুমি কি তাকে চিনো? এখানে ইসমে অর্থ নাম, আব্দুল হামিদ অর্থ আব্দুল হামিদ, ইনতা অর্থ তুমি বা তোমার, আরেফ অর্থ জানা বা চিনো কিনা, জানা বা বোঝা বা চিনো কিনা, হুয়া অর্থ তাকে, তাকে বা সে। ইসমে আব্দুল হামিদ ইনতা আরেফ হুয়া, নাম আব্দুল হামিদ, তুমি কি তাকে চিনো? এবার কফিল বলতেছে আরবিতে পুলিশকে, কফিল বলতেছে আইওয়া আনা আরেফ হুয়া আনা আমেল। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, আরেফ অর্থ চিনি বা জানি, হুয়া অর্থ সে, আনা অর্থ আমার, আমেল অর্থ কাজের লোক। কফিল পুলিশকে বলতেছে আইওয়া আনা আরেফ হুয়া আনা আমেল। বাংলা অর্থটি হবে হ্যাঁ আমি চিনি, সে আমার কাজের লোক। এবার কফিল আবার পুলিশকে বলতেছে হুয়া এস সউই গলতান, হুয়া এস সউই গলতান। এর বাংলা অর্থটি হবে হুয়া অর্থ সে, এস অর্থ কি, সউই অর্থ করেছে, গলতান অর্থ ভুল। হুয়া এস সউই গলতান, সে কি ভুল করেছে। এবার কফিল পুলিশকে আবার বলতেছে আরবিতে ইনতা ওয়েন মিন এমসি খুয়া, ইনতা ওয়েন মিন এমসি খুয়া। এই বাক্যটির বাংলা অর্থ হচ্ছে তুমি কোথায় থেকে তাকে ধরেছো, তুমি কোথা থেকে তাকে ধরেছো। এখানে ইনতা অর্থ তুমি, ওয়েন অর্থ কোথায়, মিন অর্থ থেকে, এমসি অর্থ ধরা বা ধরেছো, হুয়া অর্থ তাকে। ইনতা ওয়েন মিন এমসি খুয়া, তুমি কোথা থেকে তাকে ধরেছো। এবার পুলিশ কফিলকে আরবিতে বলতেছে আনা এমসি খুয়া মিন সুখ বাথা, আনা এমসি খুয়া মিন সুখ বাথা। এর বাক্যটির বাংলা অর্থ হচ্ছে আমি তাকে বাথা মার্কেট থেকে ধরেছি। এখানে আনা অর্থ আমি, এমসি অর্থ ধরা বা ধরেছি, হুয়া অর্থ তাকে, মিন অর্থ থেকে, সুখ বাথা অর্থ বাথা মার্কেট থেকে। এখানে সুখ অর্থ মার্কেট, বাথা অর্থ বাথা। আনা এমসি খুয়া মিন সুখ বাথা, আমি তাকে বাতা মার্কেট থেকে ধরেছি। এবার কফিল পুলিশকে আরবিতে বলতেছে হুয়া নফর জেদিদ তানি মাররা মাইরো হোনাক। হুয়া নফর জেদিদ তানি মাররা মাইরো হোনাক। এই বাক্যটির এই বাক্যটির বাংলা শব্দ অর্থ হবে সে নতুন লোক, আর যাবে না সেখানে। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, জেদিদ অর্থ নতুন, তানি মাররা অর্থ আর, আরও একবার, মাই রো, মাই রো অর্থ মাই মানে না, রো অর্থ যাওয়া, হোনাক অর্থ সেখানে। হুয়া নফর জেদিদ তানি মাররা মাইরো হোনাক, সে নতুন লোক আর যাবে না সেখানে।